এটা হচ্ছে জাম্বুরা। এখন আমরা মাখা করব জাম্বুরা। চলো সুন্দর করে মাখা করে নিই, গরমে খেতে যা ভালো হবে না।
আমরা কিনিনি। আর এখানে দেখো বৃন্দাবন ধাম হয়েছে, কি সুন্দর।
পরে এখানে কাটা শুরু হয়ে গেছে। জাম্বুরাটার সাইজটা খুব সুন্দর, দেখতে এত সুন্দর, আর ভেতরে তো দেখি সাদা, লাল হলে সে টেস্টি লাগতো।
এটাও টেস্টি হবে।
আচ্ছা দেখা যাক। আমি প্রথম সাদা জাম্বুরা খাবো। আমি এর আগে খেয়েছি লাল, এটা সাদা। এটার কেমন টেস্ট হবে জানি না, দেখা যাক টেস্টটা কেমন হয়। আমাদের গাছেও জাম্বুরা আছে, আমাদেরটা এখনও ছোট আছে, আর এটা হচ্ছে অন্য জায়গা থেকে এটা আনা হয়েছে। তো আমাদেরটা তো খুবই টেস্টি, খুবই ভালো লাগে। এখন দেখ, এই যে এখান থেকে একটা নিয়ে দেখি তো কেমন লাগছে। টেস্ট আছে, মানে অতটা খারাপ না।
ভাত না খেয়ে গেল।
কেমন?
অনেকদিন পর জাম্বুরা খাবো, আর এত রোদ পড়েছে না, মজা লাগবে খুব। হ্যাঁ একটু উঠা দিবি মুখের মধ্যে, ভালো লাগলে দিব, না
বন্ধ করবো?
মুখ দেখেছি। মাখাটা হয়ে গেছে। আর যে নাকি অনেক দূর থেকে এটা নিয়ে এসেছে জাম্বুরাটা, সেই স্পেশাল গেস্টকে আমরা এখন দিতে চলেছি। চলো দেখে নিই। গেস্টকে এখন দিয়ে দিচ্ছি জাম্বুরা মাখা। আর যদি খুবই ঝাল পছন্দ হয়, এই যে একটা লঙ্কা দিয়েছি, লঙ্কাটা ডলে নেবেন, ঠিক আছে? এটা খুব সিম্পল তরিকাতে এটা করা হয়েছে। ঠিক আছে চলো, হয়েছে হয়েছে।